Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমরা আগের ক্লাসে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস 8-এ 2024 সালে সেট 3টা করেছিলাম। সেট 3টা আমরা কমপ্লিট করেছিলাম। দেখো আগের ক্লাসে, তোমরা যারা যারা দেখোনি দেখে নাও, ভিডিওতে গিয়ে সার্চ করো, পেয়ে যাবে। তো আজকে আমরা করব, আগের দিন করেছিলাম Bankura Christian college gate school. আজকে আমরা যেটা করব 4 নম্বর স্কুল 118 পেজের Baranagar Rajkumari Memorial Girls High School. খুব একটা সুন্দর নাম, Baranagar Rajkumari Memorial Girls High School. এটা বরানগর কলকাতার দিকে একটা স্কুল। তো দেখো এই স্কুলে প্রশ্নপত্র খুব সুন্দর হয়। তো এই বছরের প্রশ্নপত্র কেমন দিয়েছে সেটা আমরা দেখব। তো প্রথম দিকে দেখো কি বলেছে, সত্য মিথ্যা যাচাই করতে বলেছে। একটি সূক্ষ্মকোণ একটি স্থূলকোণ পরস্পর সম্পূরক কোণ হতে পারে কি? হ্যাঁ, অবশ্যই পারে। কেন না, আমরা জানি সূক্ষ্মকোণ 90 ডিগ্রি থেকে ছোট এবং স্থূলকোণ কি 90 ডিগ্রি থেকে বড়, আর সম্পূরক কোণ মানে কি 180 ডিগ্রি। তাহলে একটা সূক্ষ্মকোণের মান আমি একটা নিয়েছি, দেখো একের দাগে এটা সত্য, একটা নিয়েছি কত 130 ডিগ্রি। এটা কি কোণ? 130 ডিগ্রি কোণটা হচ্ছে কি না স্থূলকোণ, আর 50 ডিগ্রিটা কি সূক্ষ্মকোণ। তাহলে এই দুটো কোণ যোগ করলে 180 ডিগ্রি সম্পূরক হচ্ছে, তাহলে এটা একটা সত্য কথা। এরপরেরটা দেখো, হাড্ডি রামানুজন সংখ্যা কাকে বলে? কোন সংখ্যাটাকে বলা হয় না 1729 সংখ্যাটিকে হাড্ডি রামানুজন সংখ্যাটা বলা হয়। তোমরা বইতে যারা ঘনমূল অধ্যায় করেছো তারা এই হাড্ডি রামানুজন সংখ্যাটা সম্বন্ধে বলা আছে। এছাড়াও ইউটিউবে আমি এই হাড্ডি রামানুজন সংখ্যার আবিষ্কার কি করে এই সংখ্যাটা এলো তো তার সম্বন্ধেও ভিডিও দেওয়া আছে, তোমরা সার্চ করে দেখে নিতে পারো। তো এরপরে দেখো আমরা কি করব, তিনের দাগেরটা কি বলেছে যে পি বাই কিউ একটি মূলদ সংখ্যা হলে এক্ষেত্রে কোনটি ঠিক। দেখো পি বাই কিউ এর মূলদ সংখ্যা তখনই হবে, ধরো একটা সংখ্যা লিখলাম আমি 5-এর 6, তো এটা তখনই মূলদ সংখ্যা হবে যখন নিচের রাশিটা শূন্য হবে না, উপর রাশিটা শূন্য হলে কোনো সমস্যা নেই, যেন কিউর মানটা না শূন্য হয়। অর্থাৎ কিউ যদি শূন্য হয়ে যায় তাহলে সেটা অসীম হয়ে যায়, ইনফিনিটিভ হয়ে যায়। তোমরা উঁচু ক্লাসে পড়বে যে কোনো সংখ্যার নিচে যদি শূন্য থাকে সেটা ইনফিনিটি বা অসীম হয়ে যায়, আর কোনো সংখ্যার ওপরে শূন্য থাকলে শূন্য, কোনো সংখ্যার নিচে শূন্য থাকলে সেটাকে বলা হয় ইনফিনিটি বা অসীম পর্যন্ত বিস্তৃত। সেটা পরে জানবে। তাহলে এর উত্তর কোনটা হবে? Q not equal to 0, অর্থাৎ বিদ্যাগের উত্তরটা ঠিক। পরেরটা দেখো, চারেরটা, পাইচিত্রের তথ্যগুলিকে প্রকাশ করা হয় কিসের সাহায্যে না বৃত্তাকার চিত্রের মাধ্যমে। তোমরা পাইচিত্র যারা করেছো তো তারা দেখতে পাবে বৃত্তাকার চিত্রের মাধ্যমে পাইচিত্রকে প্রকাশ করা হয়। এরপরে একটা সূত্র দিয়েছে দেখো, A minus B whole square সমান A square minus 2B plus B square, একদম সোজা। A minus B whole square সূত্র কি? A square minus 2B plus B square, তাহলে এখানে ড্যাশ মানে কি হবে? মাইনাস 2ab। এরপরে ছয়ের দাগেটা কি বলেছে দেখো, 30 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? 30 ডিগ্রি কোণের পূরক কোণ মানে কি? পূরক কোণ মানে কি 90 ডিগ্রি থেকে বিয়োগ করলে পেয়ে যাবো, তাহলে 90 থেকে 30 বাদ দিলে কত? 60 ডিগ্রি। অপশান 8টা হবে সঠিক।
সাতের প্রশ্ন কি বলেছে দেখো, প্রদত্ত স্বাভাবিক সংখ্যাটি খুঁজে বার করি। স্বাভাবিক সংখ্যা কোনটা? এদের মধ্যে দেখো 0 স্বাভাবিক সংখ্যা না, 1.2 এটা মূলত সংখ্যা আকারে চলে আসে, এটাও মূলত এটা পূর্ণ সংখ্যা আকারে চলে আসে, তাহলে এখানে একটাই আছে 4, যেটা একটা স্বাভাবিক সংখ্যা আকারে আছে, তাহলে অ্যান্সার হবে 4, তাই তো? এরপরে দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো সেটা আমরা করবো। 1-এর 3 ও 3-এর 5-এর মধ্যে দুটি মূলত সংখ্যা। আমি মূলত সংখ্যা কিভাবে করতে হয় তার আগে আমি দেখিয়ে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি এই বছর 2024 সালে সেট ওয়ানে দুইয়ের দাগের একের উত্তরটা তোমরা দেখে নাও ভিডিওতে সার্চ করে, সেখানে তোমরা দুইয়ের দাগের একের যে উত্তরটা সেটা হচ্ছে এই সেম গণিতটাই দেওয়া আছে, আমি আর রিপিট করে করলাম না। পরেরটা একটা সরল করতে বলেছে দেখো যে A square into B square minus C square plus B square into C square minus A square plus C square minus A square minus B square. এটা কিন্তু সেভেনের একটা সরল, তোমরা দেখবে বীজগাণিতিক সংখ্যামালা যে যোগফল ছিল সেখানে সেই সরলটা ছিল। তো এটা একদম সহজ সরল, কি করবে, এর সঙ্গে এর গুণ করবো, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে প্লাস দিয়ে করবো, যেহেতু মাঝখানে প্লাস আছে কোনো সমস্যা নেই, তাহলে সবগুলো কেটে গিয়ে কত হবে 0। তোমরা অবশ্যই এখানে ভাষাটা লিখবে, অতএব নির্ণয় সরল ফল সমান 0। এরপরেরটা আমরা করবো দেখো যে 108কে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। পূর্ণ বর্গ এবং পূর্ণ ঘন মানে কি? ধরো 3 গুণিতক 3, তাহলে 3 স্কোয়ার 9, 9 একটি পূর্ণবর্গ সংখ্যা। আর পূর্ণ ঘন মানে কি তিনবার গুণ হবে, 3 গুণিতক 3 গুণিতক 3, তিনবার যদি গুণ হয় তাহলে 3 কিউব, এটাকে পূর্ণ ঘন বলা হয়। দেখো 108 সংখ্যাটিকে আমরা মৌলিক উৎপাদকে ভাঙবো প্রথমে, ভেঙে কি পাচ্ছি 2 দিলে 54, আবার 2 দিলে 27, 3 দিলে 9, 3 দিলে আবার 3, তাহলে কটা 3 পাচ্ছি? তিনটে 3 পাচ্ছি। কটা 2 পাচ্ছি? দুটো 2 পাচ্ছি। কিন্তু যদি ওর সঙ্গে আরেকটা 2 আমি গুণ করে দিই তাহলে একটা ঘন সংখ্যা হয়ে যাবে না? কিসের ঘন হয়ে যাবে বলতো? 3 এবং 2, তাহলে 3 গুণিতক 2 এর হোল কিউব হবে না? তাহলে এটা পূর্ণ ঘন হয়ে গেল। কার ঘন হবে? 6 এর ঘন হয়ে যাবে। তাহলে এর সঙ্গে যদি আমি 2 গুণ করি তাহলে পূর্ণ ঘন সংখ্যা হবে। এই 108 সংখ্যাটি পূর্ণ ঘন হবে। সংখ্যাটি কত হবে? এতে 2 দিয়ে গুণ করলে কত হবে? 216। তাহলে 216 একটি পূর্ণ ঘন সংখ্যা লিখে দেবে যে পূর্ণ ঘন সংখ্যাটা হচ্ছে কত হবে? 216। ঠিক আছে। এরপরেরটা চিত্রসহ সন্নিহিত কোণের সংজ্ঞা দাও। দেখো সন্নিহিত কোণ কাকে বলে, তোমাদের জ্যামিতি বই যদি থাকে সেখানে দেখবে সুন্দর করে লেখা আছে। আমি একটা লিখেছি দেখো যে একই সমতলে অবস্থিত একই শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কিন্তু একটাই হবে, দুটি কোণের একটি সাধারণ বাহু থাকলে, এই দুটো কোণের একটা সাধারণ বাহু থাকলে যদি দুটি আলাদা কোণ গঠিত হয়, দুটো আলাদা কোণ, এটা 30 এটা 60, বা এটা 60 হতে পারে এটা 30 হতে পারে, কোন দুটি সাধারণ বাহুর বিপরীত পাশে, মানে এই দুটো কোণ এই যে বাহুটা এর দুদিকে অবস্থিত হবে, তাহলে কোণ দ্বয়কে পরস্পর সন্নিহিত কোণ বলে। তোমরা ভালো করে পেন্সিল দিয়ে এই ছবিটা আঁকবে, পেনে আঁকবে না, আমার কাছে পেন্সিল ছিল না বলে আমি পেনে এঁকেছি, পেনে কিন্তু আঁকা কোনো মতেই সঠিক নয়, তোমরা অবশ্যই পেন্সিলে আঁকবে। তাহলে আমরা চার দাগের উত্তরটা করে ফেললাম। চলো এরপরে পাঁচের দাগেরগুলো করবো, এই তিনের দাগেরগুলো করবো। দুইয়ের দাগের সবগুলো হয়ে গেল। তিনের দাগের কি গণিত বলেছে দেখো, প্রথমে তিনের দাগের যে গণিতটা বলেছে X plus one by x is equal to 5 হলে x S cube plus one by x S cube এর মান কত? এটা একদম সোজা গণিত। দেখো যে প্রথমে x plus one by x এর মান দেওয়া আছে, তাহলে x S cube plus one by x এর সূত্র কি না a plus b whole cube minus three a b into a plus b। এটা কার সূত্র? A cube plus b cube. সূত্র অবশ্যই তোমরা মনে রাখবে, তোমাদের সূত্র নিয়েও একটা ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নেবে যে সমস্ত সূত্র মনে রাখার শর্টকাট কৌশল কি, সেখানে আমি দিয়ে রেখেছি। তাহলে এটার মান কত? 5, ফাইভের কিউব মাইনাস থ্রি ইন্টু এটা মান কত? 5, তাহলে পাঁচের কিউব 125, পাঁচ তিনে 15, 125 থেকে 15 বাদ দিলে কত হবে? 10। তাহলে এইটার মান কত হচ্ছে? 10, 110 সরি, তাহলে 110টাই হচ্ছে অ্যান্সার, তাই তো? এরপরে কি বলেছে দেখো, একটা ভাগ দিয়েছে, ভাগফল নির্ণয় করো। কি না এরকম একটা ভাগ দিয়েছে, দেখো আমি ভাগটাকে ভাগের আকারে তুলেছি, তো সেটাকে কি করবো দেখো, যা এইটার সঙ্গে এইটা সমান করতে হবে, তাহলে কি দিয়ে গুণ করবো? যেহেতু সমান আছে তাহলে 1 দেখেছি, 1 দিলে দেখো সমান হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস বিয়োগ করলে কেটে যাচ্ছে। এরপরে দেখো মাইনাসটা এসছে, তাহলে এর সামনে মাইনাস নিয়ে যেতে হবে, মাইনাস নিয়েছি। এখানে আছে P Q Q to the power 5 R square, তাহলে পি স্কোয়ার আছে, কিউ দুটো আছে, তাহলে কটা নিয়ে আসতে হবে? 5টা, আর পি দুটো আছে, একটা নিয়ে এলে তিনটে হয়ে যাবে, আর যেমন আছে তেমন, সেটাই করলাম আমি। তারপরটা দেখো তারপরে সংখ্যাটা নামবে, এটা কেটে যাবে। এটা দেখো পি 5টা আছে, পি দুটো, তাহলে তিনটে দিয়ে গুণ করবো। এখানে দেখো কিউ তিনটে আছে, কিউ দুটো আছে, তাহলে একটা দিয়ে গুণ করবো, আর আর তো যেমন আছে তেমন আছে, সেটা করলে কত? 0 পাচ্ছি। তাহলে ভাগফল কোনটা পাচ্ছি? এইটা 1 মাইনাস পি কিউ এর হোল পি কিউ এর cube plus P Q cube, এটাই হবে অ্যান্সার। নেক্সট গণিত দেখো, এরপরে কি বলেছে দেখো, তোমরা একটি মডেল তৈরি করেছো যা উপকরণ কেনার খরচ একটা তালিকা দিয়েছে, ব্রাশ, রং, এটা একটা কি পাইচিত্র তৈরি করতে বলেছে। পাইচিত্র তোমরা প্রথমেই দেখে নেবে, নিয়ে একদম প্রথমে সেট ওয়ানে যেটা আমি দিয়েছিলাম সুন্দর করে বুঝিয়ে সেখানে আমি করিয়ে দিয়েছিলাম, ওখান থেকে দেখো সমস্ত পাইচিত্রগুলো একই রকম, কোনো আলাদা না, তো সবটাই একই রকম, তোমরা দেখে করার চেষ্টা করো, শুধু মানগুলো আলাদা, সব একই। অর্থাৎ তিনের দাগের তিনেরটা তোমরা নিজেরা করার চেষ্টা করবে। এরপর দেখো আমি উৎপাদক বিশ্লেষণে চলে আসছি, এটা একটা ইম্পর্টেন্ট উৎপাদক বিশ্লেষণ, বিভিন্ন পরীক্ষায় এটা আসে। তো দেখো কি দিয়েছে, x S cube minus 9 y cube minus 3 x y into x minus y. এটা বিভিন্ন রকম পদ্ধতিতে করা যায়, আমি একটা শর্টকাট পদ্ধতি করেছি যেটা খুব সহজে মনে রাখা যায়। কি করে করবো আমরা দেখো না, প্রথমে যেমন আছে তেমন করবো, এটাকে গুণ করে দেবো। থ্রি এক্স ওয়াইয়ের সঙ্গে এক্স গুণ করলে minus three x square y, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স ওয়াই square, এটা করলাম। এবারে এটাকে সাজাবো, এটা লিখবো প্রথম three square b plus three a b square plus b cube. তাহলে এখানে নাইন ওয়াই কিউ ছিল, তার কারণে দেখো একটা ওয়াই নিয়ে নিয়েছি, তাহলে আর আটটা পড়ে থাকবে, তাই তো, যেহেতু মাইনাস আছে দুটো মাইনাস থাকবে। তাহলে এখান থেকে এটা কার সূত্র, a minus b whole cube, R plus two eight Y এর হোল কিউ সমান কি না টু ওয়াই এর whole cube, eight y cube সমান টু ওয়াই এর হোল কিউ। তাহলে এটা আবার এ কিউ মাইনাস বি কিউর উৎপাদক বিশ্লেষণের সূত্র কি মনে আছে, এ কিউ মাইনাস বি কিউ সূত্র a minus b into a square plus a b plus b square, এইভাবে তোমরা করবে। তাহলে এটা করলে দেখো a minus b into a square plus a b plus b square, এটা যেমন আছে দেখো minus y minus two y minus three y হবে, কারণ দুটো মাইনাস চিহ্ন তাহলে যোগ হবে। এটা যেমন আছে দেখো a minus b whole square সূত্র a square minus two a b plus b square, এটা কি আছে two x y minus two y square plus four y square, তাহলে এটা কাটাকাটি করলে কি হবে x square minus three y square, তো এটাই হবে ফাইনাল অ্যান্সার। তো তোমাদের এই সেটের গণিতটা শেষ হয়ে গেল। তো যারা এই ভিডিওটা পুরোটা দেখবে তারাই কিন্তু এর পিছনে পিডিএফ দেওয়া থাকবে, দেখবে তোমার Description যাবে সমস্ত প্রশ্নের উত্তরগুলো যে অ্যান্সার শিট করা আছে তার পিডিএফ দেওয়া আছে। সেই পিডিএফগুলো তোমরা কি করবে না, পুরো ভিডিওটা দেখলে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডটা যদি পিডিএফের উপর দাও তাহলে পিডিএফটা খুলে যাবে, সেখান থেকে তোমরা দেখে দেখে সুন্দর করে গণিতগুলো সাজিয়ে করতে পারো। তো আজকে এই পর্যন্ত, সকলকে শুভরাত্রি জানাচ্ছি। আর তোমরা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা আগে থেকে আসো তারা যদি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করো এবং ভালো লাগলে লাইক করো। আর কোনো সমস্যা থাকলে এবং নতুন কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও। আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।